উচ্ছেই বলুন আর স্কোয়াশই বলুন, সব কিছু মনে রাখবেন, যারা ফিল্ডে কাজ করে তাদের ভূমিকা অনেক বেশি। যারা রাস্তায় ঘুরে বেড়ায়, চোখ দিয়ে তাকিয়ে দেখুন, কান দিয়ে শুনুন, আর হৃদয় দিয়ে উপলব্ধি করুন। আমি যখন রাস্তা দিয়ে যাই, আমি আজ পর্যন্ত এখনো হয়নি কোনোদিন আমি গাড়িতে ঘুমিয়ে পড়েছি। আমি রাস্তায় একটা লোক থাকলেও চেষ্টা করি তাকে নমস্কার করবার। সে আমার বিরুদ্ধে হতে পারে, সে আমার পক্ষে হতে পারে, আমাকে গালি দিতে পারে, আমাকে স্বীকার নাও করতে পারে, তাতে আমার কোনো যায় আসে না। অনেক গালাগালি সারা জীবন খেয়েছি, আমি এর জন্য এসবে বিশ্বাস করি না। গালাগালি দেওয়ার অধিকার তার আছে, দিক, সহ্য করে অধিকার আমার আছে, আমি করব। কিন্তু আপনাদের একথা আমি নিশ্চয়ই বলবো, আমি যখন রাস্তা দিয়ে যাই আমি রাস্তাটা দেখি, আমি যখন রাস্তা দিয়ে যাই দোকানটা দেখি, আমি যখন এলাকা দিয়ে যাই কোনো লাইট খারাপ আছে কিনা সেটা দেখি, আমি যখন রাস্তা দিয়ে যাই মানুষের মুখ দেখে বুঝতে পারি কোন মানুষটা দুঃখে আছে আর কোন মানুষটা সুখে আছে। আমি যখন রাস্তা দিয়ে যাই মা বোনদের উল্লাসিত হাসি আমাকে পল্লবিত করে, আমাকে সুশোভিত করে, আমাকে বিকশিত করে, আমাকে উৎসাহিত করে। আমি তাদের জন্য আমি খুব গর্ববোধ করি। আমার ছোট ছোট ভাই বোনেরা যারা আজকে স্কুলের শিক্ষার্থী, কেউ সবুজ সাথী, কেউ শিক্ষাশ্রী, কেউ কন্যাশ্রী, কেউ যুবশ্রী, কেউ মেধাশ্রী, কেউ ওবিসি, কেউ সংখ্যালঘু, কেউ রাজবংশী, কেউ কামতাপুরী, কেউ সাদরি, কেউ पहाड़, কেউ नेपाली, কেউ गोरखा, मैं सब लोगों को पसंद करती हूँ। हम लोग पहाड़ को भी हमारा प्यार है और हर भाषा के लिए भी हमारा प्यार है। और चाय बागान को मजदूरों, आपको एक चीज याद रखना, हमारा सरकार आपका साथ में थे, है, फिर रहेंगे भी। चिंता करने का कोई जरूरत नहीं है। অনেকে অনেক কথা বলে, এত দেবো অত দেবো, দাওনি কেন এতদিন? বলে বাগে খেলেও তো দেখতে আসো না। আর বড় বড় ভাষণ, লক্ষ্মীর ভাণ্ডার সারা ভারতবর্ষে নয় সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, মনে রাখবেন, আর সারা জীবন পর্যন্ত চলবে। মেয়েদের সম্মান, মা বোনদের সম্মান। কেউ কেউ এখন থেকে বলছে এত দেবো অত দেবো, নির্বাচনের আগে যা বলেছিল দেয়নি, মুম্বাইতে দেয়নি, মধ্যপ্রদেশে দেয়নি, রাজস্থানে দেয়নি। এরা ভোটের আগে একরকম বলে, ভোটের পরে ভুলে যায়। আমরা করি না, আমরা যা বলি আমরা সেটা করি।
আমরা চারটে কথা বলেছিলাম, খাদ্যসাথী করব, জিতলে করে দিয়েছি, দুয়ারে রেশন। আমরা যেটা বলেছিলাম আমরা লক্ষ্মীর ভান্ডার করব, করে দিয়েছি। আমরা বলেছিলাম স্টুডেন্টদের জন্য দশ লক্ষ টাকার মধ্যে স্মার্ট কার্ড করব, আমরা করে দিয়েছি। এইভাবে যখন যেটা বলেছি আমরা কিন্তু করে দেখিয়েছি। আমরা জানি, একটা জিনিস মনে রাখবেন, আমি যদি কথা দিই আমি কথা থেকে কখনো সরে যাই না। তার কারণ এটাই আমার ক্রেডিবিলিটি এবং এটাই আমার কাজের সবচেয়ে বড় যোগ্যতা। আমরা ছোট্টবেলায় পড়েছিলাম, সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। মনে রাখবেন, চেষ্টা করি অন্তত, চেষ্টার কোনো ত্রুটি রাখি না এবং এই চেষ্টার ত্রুটি কোনো দিনও থাকবে না। তার কারণ আমরা মনে করি বাংলা মোদের গর্ব, এবং আমি বাংলায় জন্মে আমি গর্ববোধ করি এই কারণে। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হে হোক হে ভগবান। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গান আমাদের রাজ্য সঙ্গীতে পরিণত হয়েছে। কয়েকদিন বাদে, কয়েকদিন আগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন হয়ে গেল, পঁচিশে বৈশাখ, নাইন্থ মে। আগামী ছাব্বিশ তারিখে আপনারা কি জানেন বিদ্রোহী কবি নজরুলের জন্মদিন? তিনি জন্মেছিলেন কোথায়? তিনি জন্মেছিলেন বর্ধমানের আসানসোলের চুরুলিয়া গ্রামে। নজরুলের জন্মজয়ন্তীও আমরা পালন করি। পঞ্চানন বর্মা থেকে শুরু করে, বিরসা মুন্ডা থেকে শুরু করে, বিশ্ব আদিবাসী দিবস থেকে শুরু করে, হিন্দু দিবস থেকে শুরু করে, সাঁওতালি থেকে শুরু করে সব খ্রিস্টান সম্প্রদায় বড়দিনে কত সুন্দর সাজানো হয় কলকাতা থেকে জেলাগুলোকে। আমরা মনে করি হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রেহনা ভাই ভাই। আমি এখনো বলছি, যারা দঙ্গা করে তারা দাঙ্গা নিয়ে জন্মায়, তারা মানুষের ভালো চায় না। দাঙ্গা হলে ঘর পুড়বে, ঘর জ্বলবে, মানুষ মরবে, রাজনীতির লোকেরা রাজনীতি করার সুযোগ পাবে। আমি দাঙ্গা চাই না, আমি শান্তি চাই, আমি শান্তি চাই, আমি স্বস্তি চাই, আমি শক্তি চাই, আমি ভক্তি চাই, আমি সংকট থেকে মুক্তি চাই। আমি এটা চাই, মঙ্গলদ্বীপ নিয়ে এসো মাগো বাংলার ঘরে ঘরে, নতুন প্রজন্ম হাল ধরো আজ বাংলার দরবারে। এই বাংলায় জন্ম নিল রবীন্দ্র নজরুল, একই বৃন্তে দুটো কুসুম, আলোকময় সে ফুল। তাই বাংলার ঘরে ঘরে বিজয় পতাকা উড়িয়ে দাও সবার ওপরে। আমরা হারব না, মাথা নত হবে না, আমরা চলব নতুন করে, বাংলা জাগবে নতুন সুরে। এটা মাথায় রাখবেন, মাথা উঁচু করে আমাদের চলতে হবে। এবং বাংলায় দেশকে আজকে পথ দেখাচ্ছে, আমরা এক নম্বর হয়ে গেছি। স্কিল বলুন, ক্ষুদ্র শিল্পে বলুন, একশো দিনের কাজে বলুন, গ্রামীণ রাস্তা বলুন, বাংলার বাড়ি বলুন, বাংলায় টাকা বন্ধ করে দাও বাবুরা, চার বছর ধরে টাকা দিচ্ছ না, বাংলার বাড়িতে টাকা দিচ্ছ না, গ্রামীণ রাস্তায় টাকা দিচ্ছ না, একশো দিনের কাজে টাকা দিচ্ছ না। যারা কাজ করেছিল টাকা আমরা দিয়েছি তাদের, পাল্টা প্রোগ্রাম তৈরিও করে দেখিয়ে দিয়েছি। তোমরা না দিতে পারো, কিন্তু মানুষ যেন বঞ্চিত না হয়। আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, মানুষকে বঞ্চিত করা ঠিক নয়। মানুষের অধিকারে বঞ্চিত করেছে যারে, সম্মুখে দাঁড়ায় রেখে কোলে দাও নাই স্থান, অপমানে হতে হবে তাদের সবার সমান। আগে মানুষ, তারপরে অন্য কিছু। তাই আপনাদের কাছে বলি, কণ্ঠ আমার রুদ্ধ আজকে, বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা, লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে। যাহারা তোমার করিয়ে, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? যারা কুৎসা করে করতে দিন, যারা অপপ্রচার করে করতে দিন। মনে রাখবেন, ম্যাক্সিমাম সোশ্যাল নেটওয়ার্কে আজকাল ফেক ব্যবসা চলছে। দেখবেন একটা ইউটিউব খুলবেন, বলবে আপনি এটা খান শরীর ভালো হবে, পরবর্তীকালে আর একটা খুলবেন, দেখবেন এটা খাবেন না তাহলে শরীর খারাপ হবে। তার মানে একটাও নেওয়া উচিত নয়। বিষাক্ত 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 মনোভাব নিয়ে শুধু টাকা কামানোর উদ্দেশ্যে যারা ভালো কাজ করেন আমার সমর্থন থাকবেন, কিন্তু যারা সমাজকে মিথ্যে কথা বলে কুৎসা রটিয়ে ইচ্ছা করে আগুন লাগানোর চেষ্টা করেন, অপপ্রচার চেষ্টা করেন, মানুষকে বিভেদ করানোর চেষ্টা করেন, তাদের আমি সমর্থন করি না। আমি বিভেদ নয়, ঐক্য চাই, ধ্বংস নয় সৃষ্টি চাই, মৃত্যু নয় জীবন চাই, বাংলার মাটিতে সৃষ্টি চাই, স্রষ্টা চাই, দ্রষ্টা চাই। আপনারাই তৈরি হবেন, আমার ছোট ছোট ভাই বোনেরাই তৈরি হবে, চিন্তার কোনো কারণ নেই। আমরা সবাই আছি, এটা আমাদের যৌথ পরিবার, মানুষের পরিবারই আমাদের সবার পরিবার। সবাই ভালো থাকুন, শরীরটাকে সুস্থ রাখুন। মনে রাখবেন, যদি হাজার কোটি টাকাও থাকে, হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে মরে গেল, টাকার কি দাম?
তার থেকে নিজের শরীর হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। শরীর যদি ভালো থাকে দেখবেন আপনি সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। জীবনে লোভ করতে নেই। আমরা শুনেছি না অতি লোভে তাঁতি নষ্ট, লোভ করতে নেই। নিজের মনুষ্যত্বকে এগিয়ে দিয়ে যতদিন জীবনে বাঁচব ভালো কাজ করে যাব, মানুষের জন্য কাজ করে যাব, সমাজের জন্য কাজ করে যাব, দেশের জন্য কাজ করে যাব, রাজ্যের জন্য কাজ করে যাব, আর সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করব। এটাই হোক আপনাদের সকলের অঙ্গীকার। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আপনাদের সকলকে শুভ নন্দন। মা বোনেদের আমার অনেক শ্রদ্ধা, প্রণাম ও সালাম জানাই। আমার ছোট ছোট ভাই বোনেদের অনেক অনেক শুভনন্দন। তোমরা আরও এগিয়ে যাও, আরও বড় হও। আমি চাই তোমরাই একদিন বাংলাকে সারা পৃথিবী জয় করতে শেখাবে। সারা বাংলাকে তোমরাই একদিন গর্ব করে বলবে, we are number one, we are number one, we are number one. Bangla এগিয়ে যাবে, মায়েরা হাসবে, ছোটরা হেসিয়ে এগিয়ে যাবে, বড়রা সাথে থাকবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, নমস্তে, জোহার। সবাই ভালো থাকুন, সালাম, সকলে ভালো থাকবেন। অনেক শুভকামনা রইল আমার ছোটদের জন্য, আর বড়দের সকলকে বলি বয়োজ্যেষ্ঠদের প্রণাম, আমার সমবয়সীদের সকলকে আমার অনেক শুভেচ্ছা, এবং মা বোনেদের প্রতি আমার হৃদয়ের হার্ট ফাউন্ডিং লাভ, আন্তরিক ভালোবাসা। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এগিয়ে চলুন। ফিরে তাকাবার সময় নেই, থমকে যাবার সময় নেই। রাস্তায় চলতে গেলে কখনো কখনো একটু গর্ত পড়বে, জীবনেও কখনো সুখের হয় না সব সময়, কখনো কখনো দুঃখ আসবে। Don't care, এগিয়ে চলুন, দুঃখটাকে জয় করুন, দেখবেন একদম জিতবেন আর বলবেন জয় হিন্দ, জয় বাংলা।